নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ করতে বেরোবো, তাই সকাল সকাল তাড়াতাড়ি করে গোবিন্দভোগ চাল দিয়ে তার সাথে কিছু সবজি দিয়ে ফেনা ভাত করে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি ঘি আর ডিমের অমলেট। এইটা খেয়েই আমি আর বুবুন বেরিয়ে যাব, মানে বুবুনকে বাসে তুলে দেবো, বাসে তুলে দিয়ে আমি বেরিয়ে পড়বো। দেখো আমি চলেও এসেছি সেখানে। এই প্রথম আমি একা এত দূর গাড়ি চালিয়ে একা এলাম। এখানে এসে আমার ভীষণ বড় একটা প্রাপ্তি হলো এই বন্ধুটিকে পাওয়া। একে আমি আগেও কোনোদিনও দেখিনি, আর হঠাৎ করেই আমাদের আলাপ আর বেশ ভালো সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। আর সেই সম্পর্কের উপহারস্বরূপ আমাকে এই ছোট্ট একটা উপহার দিয়েছে। অল্প কিছুক্ষণ আলাপ করে আমার বেশ ভালো লেগেছে। ওখান থেকে ফেরার পথে আবার টিনার সঙ্গে দেখা করে নিলাম। তার সাথে তোমাদের আগেও আমি আলাপ করিয়ে দিয়েছি, আজকে আবারও আরেকবার আলাপ করিয়ে দিই। টিনা হলো আমার ছোটোবেলাকার বন্ধু। ওর অফিসের খুব কাছেই বুবুনের স্কুলটা শিফট করছে, সেটাই একবার দেখতে চলে এসেছি টিনার সাথে। যদিও এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন। সেই সকালবেলা বেরিয়ে বাড়ি ফিরলাম একেবারে বুবুনকে স্কুল থেকে নিয়ে এসে। আজ সকালে তোমরা দেখেছো যে সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে পড়েছিলাম। ছেলেদের প্রমিস করে দিয়েছিলাম যে রাত্রিবেলা চিকেন রান্না হবে। সকালে বাড়ি থেকে বেরোনোর আগেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেই গিয়েছিলাম ফ্রিজের মধ্যে। মোটামুটি আমার ছ ঘন্টা মতন তো ম্যারিনেট করাই ছিল, যার জন্য চিকেনটা রান্না করতে কিন্তু আমার বেশি সময় লাগেনি। সারাদিনের পর বেশ ক্লান্তি লাগছিল, তাই আমি আজকে চিকেনটা একদম অন্যরকমভাবে করেছি। তাড়াতাড়ি হয়েও গেছে আর খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। খুব সামান্য সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলেই চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কা চিনি একসঙ্গে দিলে রঙটা ভীষণ সুন্দর আসে। এরপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়েছি।
মাংসের
মধ্যেই আমি দু টুকরো পেঁপে দিয়েও কষিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটা গোটা রসুন। এই শীতকালে রসুন খাওয়া ভীষণ ভালো, আর মাংসের মধ্যে রসুন দিয়ে সেদ্ধ করলে সেই রসুনটা খেতেও ভীষণ ভালো লাগে। তারপর ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি।
একটু কষিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি আর।
দিয়েছি সেটা হলো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটুখানি গন্ধরাজ লেবুর রস। এটা দিলে না চিকেনের পাতলা ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। সারাদিন ক্লান্তির পর এই ধরনের পাতলা চিকেন আর তার সঙ্গে করে নিয়েছিলাম গরম ভাত। শুধু এই চিকেনের ঝোল আর ভাত দিয়েই পুরো রাতের খাওয়াটা হয়ে গেছে। তোমরা এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবে।